আসসালামু আলাইকুম। ব্রাদার্স ইলেভেনের একজন চমৎকার একজন প্লেয়ার আমাদের সাথে যুক্ত আছেন, Mannan. তিনি আজকে man of the match হয়েছেন। আসলে আজকের ম্যান অফ the ম্যাচে আপনার পারফরমেন্স কী ছিল?
আলহামদুলিল্লাহ, সবার আগে আজকে ম্যান অফ ম্যাচ, আজকে ম্যাচে আমার পারফরমেন্স ছিল হচ্ছে 47 রান আর 1 উইকেট পাইছি।
যাক, আপনার টিমের জন্য আপনি কতটুকু এফোর্ট দিতে চাচ্ছেন সামনের ম্যাচগুলোতে?
100% এফোর্ট তো 100%ই, আর আল্লাহ রহমত ছাড়া তো ম্যাচ জিতে যায় না। আজকে আমরা কম রানে, আমাদের টিম এফোর্ট ছিল বিধায় আমরা আজকে ম্যাচ জিততে পারছি। বিশেষ করে সুজাতের যে ফিল্ডিং, রাজু ভালো ফিল্ডিং করছে, আমাদের জুনিয়ররা খুব ভালো ফিল্ডিং করছে। আর বিশেষ করে মাঠের বাইরে থেকে যে এফোর্টটা আমরা পাইছি, আলহামদুলিল্লাহ। এটা টিম, যে কোনো টিম জিততে হলে টিমের মাঠের ভিতর থেকে, রোপের ভিতর থেকে রোপের বাইরের এফোর্টটা বেশি লাগে, সেইটা আজকে আমরা দেখছি।
আচ্ছা, আপনাদের টিম নিয়ে আপনাদের লক্ষ্য কতটুকু?
লক্ষ্য তো সবাই চায় যে ফাইনাল খেলার জন্য, আমাদের লক্ষ্য ফাইনাল ইনশাল্লাহ। পরে নেক্সট ম্যাচ হচ্ছে আইকনের সাথে, ভালো প্রতিপক্ষ, কিন্তু এখন ব্যাটে বলে যারা ভালো খেলবে তারাই হচ্ছে ভালো।
অবশ্যই আমরা দেখতে পেয়েছিলাম আসলে ব্রাদার্স ইলেভেন এই ম্যাচে কিন্তু স্বল্প রানের মধ্যে তাদেরকে কিন্তু আহনাফ স্পোর্টিং ক্লাবকে কিন্তু আটকে রেখেছেন। আপনারা এই বিষয়ে আসলে কি বলতে চাচ্ছেন?
আমাদের বোলিং লাইন আসলেই যা দেখছি, আমাদের বোলিং আলহামদুলিল্লাহ ভালো। সবার থেকে আমাদের বোলিং লাইন, আমাদের 7টা বলার ছিল, আমি ছিলাম 6 নম্বর বলার। তা আমার কনফিডেন্স ছিল যে 123 রান এই মাঠে আমরা যখন করতে পারিনি, ওরাও করতে পারবে না। সেই থেকে আমরা প্রথম থেকেই আমরা টাইট বোলিং করছি, আর আল্লাহ চাইছি বিধায় ম্যাচ জিতছি।
যাক, আপনার জন্য শুভকামনা রইল। এবং Mannan কিন্তু আজকের ম্যাচে কিন্তু চমৎকার পারফরমেন্স করে কিন্তু man of the match হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।